হ্যালো।
হেলছি।
হ্যালো। হ্যালো।
এ বাবা, হেলছি।
হ্যালো। হ্যালো।
হেলতে হেলতে তো হেলেই গেলাম। কি বলার আছে বলুন না বাবা।
কত করে কিলো?
কি, কি, কি কত করে কিলো? হ্যাঁ?
করে কিলো আলু? গোল আলু কত করে কিলো?
কি? আলু কত করে কিলো? এটা কি আলুর গোডাউন? ফোন করেছেন কোথায়? জেনে শুনে ফোন করতে পারেন না? অসভ্য লোক, আমি কি আলুর ব্যবসা করি? আমার কাছে আলুর গল্প করতে এসেছেন? কোথায় আপনার বাড়ি?
নাম বললে আপনি চিনবেন? আমার বাড়ি মসনন্দপুর, বনগাঁ লাইনে।
কি নন্দপুর? কি কয় এই বেটা? বেটা কি মাতাল হয়ে আছে? সকালবেলা উঠে কি মদ খাইছেন নাকি? আবল তাবল ফোন করে আবল তাবল কথা বলতেছেন। এইসব ছাড়া কি বাড়িতে কোনো কাজ নাই, কাম নাই? এই, আপনার বউকে দেন তো দেখি, দুটো কথা বলি।
আমার বউ আছে বাড়িতে, আর আমি আছি দোকানে।
দোকানে বসে বসে মাল গিলতেছেন আর রং নাম্বারে ফোন করে আল গল্প নিয়ে বসছেন। আলুর গল্প, আলু দিয়ে কি করবেন? আলু চিপস খাবেন? যান না, যান, বাজারে যান, দোকানদারকে জিজ্ঞাসা করেন আলু কত করে কিলো। অসভ্য লোক, সকাল সকাল উঠে ফোন নিয়ে বসে, রং নাম্বারে ফোন করে। হ্যাঁ, আপনি আমার চেনেন না, আমি আপনার চিনি, আপনার সঙ্গে আমি কথা বলবো? এই রাখেন তো, রাখেন। কিছু কিছু লোক আছে, সে মধ্যে মধ্যে বিঘ্ন করে। রাখেন তো, রাখেন।
আরে কেন রাখবো? আমি তো আপনাকে জিজ্ঞাসা করলাম, আপনি এত টেম্পার দেখাচ্ছেন, এত রাগ হয়ে যাচ্ছেন বৌদি। আমি বললাম, আমি কি খারাপ কিছু বললাম? আমি তো আলুর ব্যবসা করি, তার জন্য আপনাকে জিজ্ঞাসা করলাম কত করে কিলো আছে আলু।
ওরে আমার সোনার চাঁদ তিতলা গুগুরে, তুমি আলুর ব্যবসা করো ঠিক আছে, কোথায় ফোন করেছো সেটাও তো ঠিক রাখতে হবে। আমি একটা গৃহবধূ, ঘরে বসে আমি রানতে রানতে আমার দিন ফুরাচ্ছে, আর আমার কাছে আলুর গল্প নিয়ে বসেছো। হ্যাঁ, এত সকালে মাতাল হইয়া বসে আছো, বাড়িতে বউ রেখে দোকানে এসে লোকের সঙ্গে, অন্যের বউর সঙ্গে গল্প করতে খুব মজা লাগে না? দাঁড়াও, এই নম্বরে আমি পুলিশকে দিয়ে আসতেছি, কান ধরে হুড় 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 করে পুলিশ নিয়ে যাবে থানায়। তারপর দেখবা গুগু, কত ধানে কত চাল।
অসভ্য লোক, কথা বলতে ঘৃণা লাগে এসব লোকের সঙ্গে। সকাল সকাল উঠে আমি কাজ করতেছি আর ফোন করে আমার মনটাই, মেজাজটাই একেবারে জঘন্য করে দিল। উফ, কি পাইছে ফোন ফোন করে করে মানুষকে ডিস্টার্ব করা। সকাল থেকে রাত অব্দি খালি wrong number, wrong number, wrong number, wrong number, আলতু ফালতু কথা, এ কথা ও কথা, কোনো কাজের কথা নয়, বসে বসে এইসব ফালতু কথা।
ঠিক আছে, ঠিক আছে, রাগ করেন না।